আচ্ছা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অবশ্যই আজকের ভিডিওর থাম্বনেল পিকচারে দেখেছেন যুবশ্রী প্রকল্পের যে ভাতা টাকা আপনারা পান, অর্থাৎ যুবশ্রী প্রকল্পের যে টাকা দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে 1500 টাকা করে প্রতি মাসে, সেই ভাতার টাকা কি বৃদ্ধি হতে পারে? তো এই টাকাটা যেটা অনেকদিন থেকে দিচ্ছে, শুরু থেকেই 1500 টাকা করে দেওয়া হচ্ছে, এই টাকা কিন্তু কখনো আর বৃদ্ধি হয়নি। সেই 1500 টাকা 1500 টাকা করে এখনো কিন্তু পাওয়া যাচ্ছে। এবং গত কয়েকদিন আগেই কিন্তু 2 মাসের টাকা রিলিজ করেছে। অনেকেই কমেন্ট করেছেন, দাদা আমি 2 মাসের পাইনি, 1 মাসের পেয়েছি। তো অবশ্যই এরও কারণ রয়েছে বেশ কিছু, অবশ্যই একটু জেড বলে দেবে ভিডিওতে। এবং টাকা কি বাড়তে পারে? সামনেই খুব বেশি দেরি নেই, সামনেই বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ রেখে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একাধিক বিভিন্ন ধরনের সভা মঞ্চ থেকে বিভিন্ন ধরনের সুখবর দিতে পারে আগামীতে। অবশ্যই বলে রাখি, প্রতিটি নির্বাচন, যে কোনো নির্বাচনের আগেই কিন্তু সরকার চায় যাতে করে মানুষের মন জয় করতে পারে, যাতে করে মানুষ খুশি হয়, এমনই কিন্তু বিভিন্ন ধরনের চমক দিয়ে থাকে। অবশ্যই তাহলে কি যুবশ্রী প্রকল্পে এবার ভাতার টাকা বাড়াতে পারে? অনেকেই ক্ষোভে আছেন, অনেক যুবশ্রী ভাতা প্রাপক যারা আপনারা কমেন্ট করেন আমাদেরকে নিয়মিত বিভিন্ন ভিডিওতে আপনারা কমেন্ট করেন, দাদা ভাতার টাকা বাড়াবে কি, বাড়ানো উচিত, এই সমস্ত বিভিন্ন কমেন্ট আপনারা করেন। এবং এটা সত্যি, এই ভাতার টাকাটা একটু বৃদ্ধি করা উচিত, এই নিয়েও আমি ভিডিও করেছি। অলরেডি অনেকেই আমাকে জানিয়েছেন এই বিষয়টা নিয়ে যে ভাতা বৃদ্ধি হোক, এটা নিয়ে তো আপনি কখনো কোনোদিন বলেননি কিছু। তো বলে রাখি, এর আগেও আমি অনেক কয়েকবার ভিডিও করেছি যাতে করে ভাতা বৃদ্ধি হয়, যাতে করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারি, যাতে করে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারি, যাতে করে এই বেকার ভাতার টাকাটা বৃদ্ধি করা হয়। অবশ্যই একটু বাড়ানো দরকার, কেন অনেক বছর থেকে সেই শুরু থেকে চলছে, এত বছর থেকে চলছে, এক টাকাও কিন্তু বৃদ্ধি করেনি রাজ্য সরকার। তবে এই আগামী ভোটের সময়, ভোট এসেই গেছে, প্রায় বেশি দেরি নেই, সেই নির্বাচনের আগে এই যুবশ্রী ভাতা, বেকার ভাতা যেটা, সেটা কি বাড়াতে পারে, কি সম্ভাবনা রয়েছে, A to Z বলে দিচ্ছি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন যদি ভিডিও ভালো লাগে। তো চলুন শুরু করি আজকের ব্রেকিং আপডেট। তো বেকার ভাতার টাকা বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে প্রতি মাসে 1500 টাকা করে, এটা আপনারা জানেন। তো বিভিন্ন প্রকল্প রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের, একাধিক প্রকল্প আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন। প্রথমে কত পাওয়া যেত, 1000 টাকা করে পাওয়া যেত, 500 টাকা করে পাওয়া যেত, এরকম ছিল। যাই হোক, বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, সেটা হচ্ছে এসটি এসসি যারা তারা পাচ্ছে 1200 টাকা করে, এবং ওবিসি আর জেনারেল যারা তারা পাচ্ছে 1000 টাকা করে। তো 1200 টাকা, এই 1000 টাকা, এটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র মহিলারা পায়, আপনারা জানেন, পুরুষ প্রার্থীরা কিন্তু এই ভাতার টাকা পায় না। তবে যুবশ্রী প্রকল্প এমন একটা প্রকল্প যেখানে মহিলা পুরুষ উভয়ই কিন্তু সুবিধা নিচ্ছে, অর্থাৎ পুরুষরাও এই টাকাটা পাচ্ছে, মহিলারাও টাকাটা পাচ্ছে। যে কোনো কাস্ট ক্যাটাগরি থাকুক না কেন, এখানে এসটি এসসি ওবিসির কোনো ভাগ নেই, সবাই সমানভাবেই কিন্তু পাচ্ছে এই 1500 টাকা। তবে গত 2-3 দিন আগে কিন্তু 2 মাসের টাকা রিলিজ করেছে বেকার ভাতার, এবং আরো প্রায় 2-1 মাসের টাকা ডিউ রয়েছে, সেই টাকাটাও আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এবং অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট করে নিয়েছেন আপনারা যারা, তাদের তো দুশ্চিন্তার ব্যাপার নেই। আর যারা অনলাইনে কিংবা অফলাইনে দুইভাবেই যারা আবেদন করতে পারেননি, তাদের কিন্তু বেকার ভাতা বর্তমানে বন্ধ রয়েছে, তারা কিন্তু আর বেকার ভাতার টাকা পাবে না। যারা অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট করেনি তাদের বেকার ভাতা বন্ধ হয়ে গেছে। তো আপনারা কি কি সমস্যা রয়েছে বলে দেবেন কমেন্ট করে, আমরা পরবর্তী সেই সমস্যার সমাধান নিয়ে ভিডিও নিয়ে আসবো চ্যানেলে। তো যুবশ্রী প্রকল্পের ভাতার টাকা কি বৃদ্ধি করা হবে? বলে রাখি, এই মুহূর্তে এরকম কোনো আপডেট কিন্তু আসেনি, তবে আপনারা অবশ্যই অপেক্ষা করতে পারেন। যেহেতু সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে এবং বিভিন্ন দেখছি বিভিন্ন ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন পেজ আছে বড় বড়, যেখানে বিভিন্ন ধরনের আন্দোলনমুখী, বিভিন্ন ধরনের ক্ষোভমুখী বিভিন্ন ধরনের কমেন্ট, মন্তব্য পোস্ট হয় এবং এগুলো অবশ্যই প্রচুর শেয়ার হয়, প্রচুর ভাইরাল হয়। কখনো কোনো পোস্ট যদি সরকারের কাছে পৌঁছায়, সরকার যদি এই বিষয়টা নিয়ে বিবেচনা করে, তাহলে আগামী ভোটে কিন্তু একটা ভালো প্রভাব পড়বে যে রাজ্য সরকারের সাপোর্টে থাকবে। কেননা রাজ্য সরকারের প্রকল্প, রাজ্য সরকার টাকা দিচ্ছে, সেহেতু রাজ্য সরকার যদি একটু টাকা বাড়িয়ে দেয় তাহলে রাজ্য সরকারেরই কিন্তু ভালো, ঠিক আছে। এবং যেহেতু রাজ্য সরকারের ভালো হবে এই টাকাটা বৃদ্ধি করলে, সেহেতু আশা করি রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে বিবেচনা করবে। এবং যেহেতু আগামীতে নির্বাচন খুব বেশি দেরি নেই, নির্বাচনের বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন, বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন জনসভা করছেন পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, এবং সেখানে বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে কিন্তু আলোচনা হয়। তবে যুবশ্রী প্রকল্প নিয়ে কিন্তু এখনো কোনো আলোচনা হয়নি। আমার মতে, আমার মনে হচ্ছে যে এখনো কোনো সভা মঞ্চে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রিসেন্টলি যে সভাগুলো করেছে, মালদহ, কুচবিহার, ঠিক আছে, এই সমস্ত জায়গায় কিন্তু যুবশ্রীর প্রকল্প নিয়ে কোনো রকম কথা বলেনি। তো অবশ্যই একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই হয়তো আমার মনে হচ্ছে এবছর কিছু একটা ভালো হতে পারে যুবশ্রী ভাতা প্রাপকদের জন্য, ভোটের আগে কিছু একটা সুখবর হতে পারে। আমার এটা ব্যক্তিগত অভিমত আমি প্রকাশ করলাম, আমার কাছে কোনো এটা নিয়ে সূত্রের খবর নেই। তবে আমার মনে হচ্ছে বিভিন্নভাবেই মনে হচ্ছে, আমার সেন্স বলছে এবছর তো প্রায় শেষের দিকেই, জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসের মধ্যে অবশ্যই হয়তো যুবশ্রী প্রকল্প নিয়ে কিছু একটা বলতে পারেন পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্প, অবশ্যই আপনারা ওয়েট করুন। বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে, অনেকেই অনেক ধরনের গ্রুপে বিভিন্ন ধরনের মন্তব্য করছে, আসুন আন্দোলন করি, আসুন এটা করি, আসুন ওটা করি। কারোর কথায় কান দেবেন না, প্ররোচনায় পা দেবেন না, ঠিক আছে। শান্তিপূর্ণভাবে থাকাই ভালো। এবং যেহেতু প্রকল্প শুরু করেছে, প্রকল্পের টাকা পাবেন, নিয়মিত পাবেন। অবশ্যই দেরি হচ্ছে, 2 মাস 3 মাস দেরি হয়, এভাবেই চলছে প্রকল্পটা, ঠিক আছে। তবে কোনো টাকা কিন্তু বন্ধ হয়নি। অনেকেই বলেছে এর আগেও দাদা যুবশ্রী প্রকল্প বন্ধ হয়ে গেছে, না, আপনারা দেখলেন তো গত 2-3 দিন আগেও টাকা দেওয়া হয়েছে। এই প্রকল্প বন্ধ হয়নি, বন্ধ হবে না। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্প। কোনো প্রকল্প কিন্তু শুরু হওয়ার পর, একবার চালু হওয়ার পর সেই প্রকল্প সহজে বন্ধ হয় না, এটা জেনে রাখবেন। তো অবশ্যই এই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন। এবং এই বলে রাখি কেন এত মাসে পেমেন্ট বাকি, কত মাসের পেমেন্ট বাকি? 4 মাস 3 মাসের পেমেন্ট বাকি রয়েছে, তার মধ্যে 2 মাসের টাকা পেয়ে গেছেন এবং আরো হয়তো 1 মাস 2 মাসের টাকা পেয়ে যাবেন যদি বাকি থাকে আপনাদের। এবার আপনারাই কমেন্ট করে বলবেন যে আপনার কত মাসের টাকা ডিউ রয়েছে। এবার 2 মাসের টাকা পাওয়ার পর কত মাসের টাকা আপনি পাবেন সেটা কমেন্ট করে বলবেন। এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।